হেই, আসসালামু আলাইকুম সবাইকে। সো গাইস, আজকে ভিডিওটা সুপার ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, because আজকে আমি আপনাদেরকে প্রায় 250 বছরের একটি বাড়ির ইতিহাস জানাবো এবং এর সমস্ত সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। সো চলুন ভিডিও শুরু করা যাক।
প্রথমে আমি আমার বাসা থেকে বেরিয়ে রিক্সা করে 20 টাকা ভাড়া দিয়ে চলতে থাকলাম শোল্লা চৌধুরী বাড়িতে। বলে রাখা ভালো, আপনারা যদি এখানে আসতে চান তাহলে প্রথমে চলে আসবেন চাঁদপুর কালীবাড়ি, দেন ওখান থেকে জনপ্রতি 80 টাকা করে সিএনজিতে ভাড়া দিয়ে চলে আসবেন চান্দ্রা মুন্সিহাট। ওখানে আসার পর 20 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন শোল্লা চৌধুরী বাড়ি। যেহেতু এই জায়গাটি আমার বাড়ির খুব কাছে, সেহেতু আমার যেতে সময় লেগেছে মাত্র 20 মিনিট। দেখতে দেখতে আমি চলে আসলাম শোল্লা চৌধুরী বাড়ি। এখানে আসলে আপনি প্রথমে দেখতে পাবেন একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটির পাশে দেখবেন একটা মসজিদ। এই মসজিদের কারুকার্য এবং এই মসজিদের সকল কিছু আমি আপনাদেরকে ভিডিও শেষ দেখাবো। সো আগে চলুন চৌধুরী বাড়ি সম্পর্কে জানি। এই চৌধুরী বাড়িটি অবস্থিত চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার 4 নং শহীদপুর ইউনিয়নের শোল্লা এলাকায়। এই জমিদার বাড়িটি কত সালে প্রতিষ্ঠিত হয় তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় 1281 থেকে 1297 বঙ্গাব্দে এর মধ্যে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করা হয়। এই জমিদার বাড়িটির সামনের দিকটা এখন মূল আকর্ষণ। এই ভবনটি এখন পরিত্যক্ত, এখানে এখন কেউ থাকে না। তবে এর পিছনের দিকে কিছু বসত বাড়ি আছে যেখানে মানুষ বসবাস করে। চলুন আমরা এই সুন্দর ভবনটির কিছু সিনেমেটিক শট দেখি।
আকাশে আকাশে বাতাসে বাতাসে, যেভাবে যেভাবে বল না তুই কোথায়। আকাশে আকাশে বাতাসে বাতাসে, Find a
তো ভিউয়ার্স, আপনারা তো এতক্ষণ এই চৌধুরী বাড়িটির সৌন্দর্য দেখলেন এবং কিছু তথ্য জানলেন। তো এবার চলুন আমরা এখানকার যে মসজিদটা আছে সে মসজিদের কিছু দৃষ্টিনন্দন কারুকার্য দেখি। আপনারা এখানে আসলে এই মসজিদের গেটে দেখতে পাবেন পবিত্র কাবা শরীফের কিছু দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা এই মসজিদের ভিতরে আসলে দেখতে পাবেন এই মসজিদের কারুকার্যগুলো অসাধারণ, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য হবে। আর এই মসজিদের প্রধান আকর্ষণ হচ্ছে এই কাঠের তৈরি মিম্বারটি, যার মধ্যে অনেক সুন্দর কিছু কারুকার্য করা হয়েছে, যেগুলো দেখে আপনি সত্যি মুগ্ধ হবেন।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا.